হলো আমাদের সন্ধ্যার টিফিন ঝাল ঝাল মুড়ি মাখা চিকেন ললিপপ। বাস্তবতা বলতে তো একটাই, যারা না চাইতেই সব কিছু পেয়ে যায় তারা পাওয়ার আনন্দটাই বোঝে না।
তো এখন করবো রান্না, তার জন্য এখানে এই থোর নিয়েছি। আজকে শুধু থোর ভাজা করব, মানে আজকে শুধু মধ্যে এটা কি বলে গোলা, গো আমি এখন কোলা কোলা সোডা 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 নাম জানি না তো কি হবে, একটু খেয়ে দেখি। এই শোনা চলো না, দেখো সবাই কত সুন্দর স্নান করছে, আমিও যাবো চলো। এখানে অনেকক্ষণ তো ঘুরলাম, দেখি শান্তি, শান্তির জন্য কুকুরটা খুব শান্তিতে ঘুমাচ্ছে। তো এই দেখো এখানে চলে এসেছি, তো খাবার তো নিলাম, ঠিক আছে। তো এইগুলো দেখছি, আয়নাগুলো না দেখতে খুব ভালো লাগে, ঘরে বেশ ঝুলানো থাকলে না বেশ হেব্বি লাগে। আসলে ভাবি খাবো না খাবো না, মানে রুম থেকে আমি বলি যে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু বাইরে এসে না খাবার দেখলে আমার মনটা মধ্যে ছু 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 করে। তার জন্য এই যে শোন পাপড়ি নিয়েছি, এখন এই ডিব্বা শোন পাপড়ি আমি এখন খাবো। আমি ওখানে যাব, ওখানে যাবো আমি। না আমি এখানে থাকবো, এখানে বসে পড়লাম।